বাংলা ব্যঞ্জন বর্ণে এমন কিছু বর্ণ আছে যেগুলো আমরা খুব ছোটবেলা থেকে হয়তো ভুল শিখেছি অথবা আমাদের অনেকের হয়তো সঠিক উচ্চারণটা জানা ছিল না। চলুন আমরা কিছু ব্যঞ্জন বর্ণের শুদ্ধ উচ্চারণ বা প্রমিত উচ্চারণ জেনে নিই। যেমন এই বর্ণটা হচ্ছে উও, এটা উচ্চারণ হচ্ছে উও, আর এটা এই উচ্চারণ হচ্ছে ইও, এটা হচ্ছে বর্গীয় জ, উচ্চারণ হচ্ছে বর্গীয় জ, আর এটা হচ্ছে অন্তস্থ জ, অন্তস্থ জ, এটা হচ্ছে অন্তস্থ অ, অন্তস্থ অ, আর এটা হচ্ছে বিসর্গ, এটা হচ্ছে বিসর্গ, এটা হচ্ছে অনুস্বার, এটা হচ্ছে অনুস্বার, আর এটা হচ্ছে খণ্ডত, এটা হচ্ছে খণ্ডত মানে তয়ের অর্ধেক বা খণ্ড অংশ, খণ্ডিত অংশ, খণ্ডত। এটা হচ্ছে কি তালব্যস্য, তালব্যস্য অর্থাৎ তালব্য থেকে বা জিহ্বা থেকে এটা উচ্চারণ হয়, এজন্য এটা কি তালব্যস্য। আর এটা হচ্ছে কি মূর্ধন্য স, অর্থাৎ মূর্ধন্য বর্ণ, এটা একটা মূর্ধন্য বর্ণ, এটা বলা হয় মূর্ধন্য স, মূর্ধন্য স। এটা হচ্ছে কি দন্তস্ব, দন্তস্ব অর্থাৎ দন্ত মানে কি দাঁত, অর্থাৎ যখন আমরা এই স্বটা পড়ি তখন দাঁতের সাথে আমাদের জিহ্বাটা লাগে, দন্তস্ব, দন্তস্ব অর্থাৎ দন্ত থেকে বা দাঁত থেকে এই উচ্চারণটা উচ্চারিত হয়। তারপর হচ্ছে কি মূর্ধন্য, এটা হচ্ছে মূর্ধন্য অর্থাৎ অর্ধমাত্রা, মূর্ধন্য। আর এটা হচ্ছে কি ডয় বিন্দু র, ডয় বিন্দু র। আমরা অনেক সময় কি বলি ডয় শূন্য র বলছি, আসলে শূন্য না, এটা হচ্ছে বিন্দু। শূন্য আর বিন্দুর মাঝে কিন্তু তফাৎ আছে। শূন্যটা হচ্ছে এই যে এটা যখন আমরা এরকম করে দেই এটা হচ্ছে শূন্য, আর এই যে এভাবে যেটা দিতেছি এটা হচ্ছে কি বিন্দু, অর্থাৎ বিন্দু শূন্যটার মাঝখানে একটু ফাঁকা থাকে আর বিন্দুটার কোনো ফাঁকা থাকে না। ডয়ে বিন্দু র, ডহে বিন্দু র, বয়ে বিন্দু র, বয়ে বিন্দু র, অর্থাৎ বয়ের সাথে শেষে বিন্দু যুক্ত হয়ে এই রটা হয়, এটার জন্য বয় বিন্দু র। ডহের সাথে বিন্দু যুক্ত হয়ে র হয়, সেটা হচ্ছে ডহে বিন্দু র, ডহে বিন্দু র। আর ডয়ের সাথে বিন্দু যুক্ত হয়ে যে র হয় সেটা কি ডয় বিন্দু র। এটা হচ্ছে কি চন্দ্র বিন্দু, এই চন্দ্র আর এই হচ্ছে বিন্দু, এই দুইটা মিলে হয় কি চন্দ্র বিন্দু।